মহামিলন ক্ষেত্রে পরিণত জুবিন ক্ষেত্র। রবিবার এলেই ভিড় উপচে পড়ে সোনাপুরে। যানজটের কবলে সোনাপুরের ২৭ নম্বর জাতীয় সড়ক। সুচ সুতো লোহা তারে আঁকা হলো প্রিয় জুবিনের ছবি। সিরাত উন নবীতেও মঞ্চ মাতালো জুবিনের মায়াবিনী। নাজিরায় ধর্মীয় অনুষ্ঠানে জুবিনের বিশাল কাটআউট। ৪৪ দিন পরও সেই একই ছবি, সেই একই আবেগ, একই উৎকণ্ঠা। প্রাণের চেয়ে প্রিয় জুবিনকে যেন কোনোভাবেই ভুলতে পারছে না অসম। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রবিবারও জুবিন ক্ষেত্রে ভিড় জমান অনুরাগীরা। ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুলিশকে। যানজটে আটকে পড়ে শতাধিক গাড়ি। স্বরচিত গল্প, কাব্যগ্রন্থ সহ একগুচ্ছ বই নিয়ে জুবিন ক্ষেত্রে এলেন মঙ্গলদৈয়ের লিলি বৈশ্য কলিতা। বই দিয়েই শ্রদ্ধা জানালেন প্রাণের চেয়ে প্রিয় জুবিনকে।
ছানডে আমি চাকৰি কৰা মানে ইমান আহিব নোৱাৰোঁ, সেইকাৰণে আজি ৰাতিপুৱাই 7:30 বজাতে ঢপলিয়াই আহিছোঁ ইয়ালৈকে। গতিকে তেখেতৰ নামত শ্ৰদ্ধাঞ্জলি আমি জনালোঁ আৰু তেখেতৰ নামতেই ময়ে লিখা তিনিটা কপি মই ছয়টা কৰি পেলাই এই তেখেতৰ নামত মানে উছৰ্গা হয়। এখন কবিতা পুথি ভেটফুলৰ মৌ, আৰু এখন অষ্টপদ গল্প পুথি আৰু এখন শিশু সাহিত্য।
দরংয়ের মৃদুল হক আবার লোহা তার দিয়েই আঁকলেন এক টুকরো জুবিনকে। না ঘরে বসে নয়, জুবিন ক্ষেত্রে বসে জুবিনের ছবি অঙ্কন করেই শ্রদ্ধা মৃদুলের।
3 ঘণ্টা লাগিছে প্ৰায়। ইয়াতে বনাইছোঁ, পূৰা লাইভ হয়।
মির্জা সরস্বতী নিকেতনের শতাধিক ছাত্রছাত্রী আবার সমস্বরে জুবিনের মায়াবিনী গাইলেন। সোনাপুরের আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে মায়াবিনীতে।
ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচো, এন্ধাৰো সঁচা মোৰ বহুদিনৰে আপোন। তিনি ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান বনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহৰ প্ৰতিপুৱাই। ধুমুহাৰ মোৰ বহু যুগৰে নাচোন, এন্ধাৰো সঁচা মোৰ বহুদিনৰে আপোন। নিজানৰ বাট মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি।
নাজিরায় সিরাত উন নবীতেও মঞ্চ মাতালো জুবিনের মায়াবিনী। ধর্মীয় অনুষ্ঠানে জুবিনের বিশাল সাইজের এই কাটআউটগুলোই মনে করিয়ে দিচ্ছিল জুবিনের সেই মহান উক্তি, আমার কোনো জাতি নেই, আমার কোনো ধর্ম নেই, আমার কোনো ভগবান নেই, আমি মুক্ত, আমি কাঞ্চনজঙ্ঘা।
কথা হ'ল, জুবিন গাৰ্গ হৈছে এজন প্ৰকৃত অসমীয়া, কেৱল মাত্ৰ অসমীয়া জাতিৰ কথা চিন্তা কৰা এজন মহান ব্যক্তি জুবিন গাৰ্গ। তেখেতক আমি অকল শিল্পী ক'লেই নহ'ব, তেখেত এজন মানৱতাবাদী শিল্পী আছিলে। গতিকে তেখেতে জাতি, বৰ্ণ, ধৰ্ম, ভাষাৰ বহুত ঊৰ্ধত। তেখেতে নিজেই কৈছিলে যে মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই, গতিকে মোৰ কোনো ভগৱান নাই, মই মুক্ত, মই কাঞ্চনজংঘা। গতিকে সেই যি আদৰ্শ, সেই আদৰ্শৰ দ্বাৰা আমি গোটেই সমগ্ৰ অসমীয়া জাতিটোক একত্ৰিত কৰাৰ এটা প্লেটফৰ্ম আমাৰ জুবিন গাৰ্গ ডাঙৰীয়াই দি গ'ল।
অসমের প্রতিটি মানুষ যে জুবিনকে তাদের হৃদয়ে ধারণ করেছিলেন, জুবিনের আদর্শের কথা মনে রেখেছেন, সোনাপুরের জুবিন ক্ষেত্র বা নাজিরার সিরাত উন নবীর এই মঞ্চ তারই প্রমাণ। Bureau report, NKTV Bangla.